দর্শক, শুভ উদ্বোধন উপলক্ষে আজকে আলিফস মেকআপ স্টুডিওতে যারা ওনার আছেন তাদের সাথে আমরা একটু কথা বলবো। আর আজকে এই দিনে কিন্তু এই শুভ উদ্বোধনের সামনে কিন্তু ঈদ, আর সেই ঈদকে লক্ষ্য করে কিন্তু তারা অনেক ডিসকাউন্টও দিচ্ছে। সেই ডিসকাউন্ট সম্পর্কে এবং এদের কি কি সার্ভিস আছে সেই বিষয়ে আমরা জানবো। আজকে কিন্তু এই অনুষ্ঠানের মধ্যে অনেক সেলিব্রিটিও কিন্তু এখানে এসেছে, আপনারা জানেন। তো দর্শক, আমরা কিন্তু তাদের মুখে জানবো এবং শুনবো এবং আপনাদের দেখাবো এই BD Live twenty four নিউজের ক্যামেরায়।
দর্শকের উদ্দেশ্যে বলবো যে আজকে আমরা ওপেনিং করেছি আলিফ মেকআপ স্টুডিও। এটা হচ্ছে নতুন ব্রাঞ্চ, ব্র্যাক ইউনিভার্সিটি নীলবাটার ঠিক উল্টা পাশে। আপনারা সবাই একবার হলেও আসবেন। আমাদের কালকে থেকেই ফুল সার্ভিস ওপেন আছে। আর আপনারা আজকের ওপেনিং যেহেতু আমরা কয়েকজন মিলেই করছি, জনগণের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনারা দোয়া করবেন, সবার কাছেই আমরা দোয়া প্রার্থনা করতেছি। আর সবাই এতটুকু যারা আশেপাশে আছেন, যারা আসার সম্ভাবনা থাকতে পারেন, প্লিজ একবার এসেও ভিজিট করে যাবেন।
আচ্ছা, এত নাম থাকতে আপনারা আলিফস মেকআপ স্টুডিও কেন নাম দিয়েছেন?
আলিফ মেকআপ স্টুডিও হচ্ছে, আপুর নাম হচ্ছে আলিফ, সো সেই ক্ষেত্রে আমরা আলিফ মেকআপ স্টুডিওটা রেখেছি, কারণ আসলে উদ্যোক্তা হিসেবে তো সেই সে একটা নারী উদ্যোক্তা হয়ে এতদূর পর্যন্ত এসেছে, এটা আসলে আমরা অনেক বেশি অনেক বেশি আশাবাদী এদিক দিয়ে যে আমরা নেক্সট আরো ভালো কিছু তার কাছে আশা করব।
আচ্ছা, কি কি রয়েছে আপনাদের এই যে আলিফ মেকআপ স্টুডিও?
পার্লার সেকশনে সব কিছুই এ টু জেড, মানে সব কিছুই আছে। যেমন বিউটি বিউটি সেক্টরে হচ্ছে ব্রাইডাল পার্টি মেকআপ, তারপর হচ্ছে স্যালন সেকশনের হচ্ছে ফেসিয়াল থেকে শুরু করে এ টু জেড আমাদের এখানে সার্ভিস পাবে।
সেলুন সার্ভিস।
মানে সার্ভিসটা যদি একটু ডিটেলসটা একটু বলতেন যে কাস্টমার এসে আপনার সবকিছু কিভাবে পাবে।
কাস্টমার এসে বলতে একটা পার্লার একটা মেয়ের সৌন্দর্য বৃদ্ধির জন্য যতটুকু পার্লার সার্ভিস বাংলাদেশে অ্যাভেলেবল আছে পুরাটাই হচ্ছে পাবে আমাদের পার্লার, আমাদের স্যালন।
আচ্ছা, আপনারা কি হন সম্পর্কে?
আমরা সম্পর্কে ফ্রেন্ড উইথ সিস্টার, এখন বোন হয়ে গেছে।
এখন বোন হয়ে গেছে, ফ্রেন্ড ছিল কিন্তু এখন বোন হয়ে গেছে।
অ্যাকচুয়ালি তিন বছর আগে ফ্রেন্ড ছিলাম, আজকে তিন বছরের পথ চলার পরে আমরা এখন বোনে এসে।
আচ্ছা, আমরা তাহলে আলিফের সাথে একটু যুক্ত হই।
হ্যাঁ, শিওর শিওর শিওর।
জি, আপনি এই যে সুন্দর একটি আজকে ওপেনিং করেছেন সেই বিষয়ে যদি একটু বলতেন।
অলরেডি আমার ছোট বোন বলে দিয়েছে আমাদের ডিটেলস। তারপরেও আমি বলি, যারা আশেপাশে আমাদের কাস্টমার আছেন অথবা যারা প্রতিবেশী আছেন, তারা জাস্ট আমি একটা জিনিস বলবো, সার্ভিস নিতে হবে জিনিসটা এরকমটা না। আপনারা জাস্ট একবার আসেন, আমাদের লোকেশনটা ভিজিট করেন এবং আমাদের ওপেনিংয়ের তিন থেকে চার দিন পর্যন্ত আমাদের কয়েকটা ফ্রি সার্ভিস অ্যাভেলেবল আছে। যে কোনো ফ্রি সার্ভিস আপনারা তিনটে সার্ভিস নিতে পারবেন, এটা আমাদের নোটপ্যাডে দেওয়া আছে, তো আপনারা জাস্ট ওই সার্ভিসগুলো নিয়ে দেখেন, আপনারা যদি স্যাটিসফাইড হন দেন নেক্সট ইনশাল্লাহ আবার আসবেন। তো আমরা কাস্টমারের কাছে এটাই হচ্ছে আশাবাদী যে তারা একবার হলেও আমাদের স্টুডিওটা ভিজিট করুন।
তাহলে আপনারা কি বলতে চাচ্ছেন যে এই যে কুরবানি ঈদকে লক্ষ্য করে আপনারা এটা আজকে উদ্বোধন করেছেন, এই
জিনিসটা কুরবানি ঈদে লক্ষ্য করে এরকমটা না, ফার্স্টের থেকে আমি একটা জিনিস বলে আসছি, আমাদের একটা লক্ষ্য বা টার্গেট ফিক্সড ছিল, তো ওইটা মিলিয়ে মিলিয়ে আসলে আমাদের ইন্টারভিউ করতে অলমোস্ট দুই থেকে আড়াই মাস সময় লেগে গিয়েছে।
আচ্ছা,
এটা কিন্তু একটা হিউজ একটা সময়, কারণ ছয় হাজার স্কোয়ার ফিট প্লেস এটা তো ছোটো কিছু না, আপনারা হয়তো বা বুঝেন।
রাইট, হ্যাঁ।
তো ওইটা সময় করতে করতে আস্তে আস্তে এটা ঈদের সাথে ম্যাচ হয়ে গেছে। সো এটা আনফর্চুনেটলি হয়ে গেছে, এটা কাস্টমারদের জন্য অবশ্যই ভালো এবং আমার জন্য ভালো। সার্ভিসের উপর টোয়েন্টি পার্সেন্ট অফ থাকবে। এটা কিন্তু ব্রাইডাল মেকআপ বা হচ্ছে এমনি মেকআপের ক্ষেত্রে না, জাস্ট হচ্ছে সেলুন সার্ভিসের উপর এ টু জেড আপনার যে কোনো সার্ভিস নিতে পারবেন, ওটার উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে একদম ঈদের চাঁদ রাত পর্যন্ত। আমি ছোটোবেলা থেকে অনেক বেশি আমার লাইফ নিয়ে ডেডিকেটেড, আর হচ্ছে আমার টার্গেট অলওয়েজ, মানে আপনাকে যদি আমি বলি একটু শর্টলি, সেটা হচ্ছে ইন্টারমিডিয়েট শেষ করার পরে আমার ইচ্ছে ছিল আমি ডাক্তার হবো। তো ডাক্তারিতে যখন হচ্ছে আসলে যাই, ফার্স্ট টাইম হচ্ছে আমার কয়েকটা কিছু পয়েন্ট, মানে আমার সময় যখন হয় তখন যে চান্স হয়েছিল বাষট্টি দশমিক টু ফাইভ, কিন্তু আমার ওই সময়ে হচ্ছে পয়েন্ট এসেছিলো আটান্ন দশমিক সামথিং। সো অল্প কিছু পয়েন্টের জন্য আমার আসলে মেডিকেলের চান্সটা হয় না। তো ওই সময় ফ্যামিলি থেকে অনেক বেশি আমাকে মানে প্রেসারাইজ করা হয়েছিল, আর পড়াশোনা করাবে না, বিয়ে দিয়ে দিবে, মেয়েদের যা হয় আসলে। পরবর্তীতে আসলে আমার মানে টার্গেট ছিল ঠিক আছে আমি আবার ট্রাই করবো। দেন সেকেন্ড টাইম অ্যাডমিশন নিলাম। তো সেকেন্ড টাইম কিছু একটা প্রবলেমের জন্য, বুঝেনি তো বুঝেনি তো আবার কিছুই না, ফ্যামিলিগতভাবে একটু কিছু প্রবলেমের জন্য আসলে ওই সেকেন্ড টাইম চান্সটা কিন্তু আমার হয় নাই। তো ওই সময় বাসা থেকে প্রচুর প্রেসারাইজ করে, তো ওই সময় আমি ঢাকা মুভ করি। হ্যাঁ, আমার বোনের সাথেই থাকতাম। তো বোন কিন্তু আমাকে প্রচুর সাপোর্ট করেছে এবং হচ্ছে আমার ওইখান থেকেই আসলে ভার্সিটিতে আমি ইউনিভার্সিটিতে ভর্তি হই, অ্যাডমিশন নিই। ওই ভার্সিটি শেষ করার পরে বা ভার্সিটিতে শুরু হওয়ার পর থেকে আমার আসলে বিজনেসের প্রতি ঝোঁকটা থাকে, কারণ আমাকে ফ্যামিলি থেকে তখন ফিনান্সিয়ালভাবে অতটা সাপোর্ট করতো না, করতো হালকা হালকা, যেহেতু আমার মেডিকেল চান্স হয় নাই। সো ওই সময় থেকে আমার একটা জিদ কাজ করে, আমি কেন কেন পারলাম না, তাহলে আমাকে অন্য কিছু করতে হবে। দেন আমার আসলে প্রথমে আরেকটা বিজনেস ছিল মগ প্রিন্টিং বাংলাদেশ, মগের উপরে ছবি বসানো। ওটা কিন্তু আপনি যাচাই বাছাই করে দেখবেন, ওটা এখনও পেজটা আছে। বাংলাদেশে যখন প্রথম এক দুইজন করে ওদের মধ্যে আমি ছিলাম এক নম্বর উদ্যোক্তা, বা আপনারা এটা ঘাটবেন আমি আপনাকে বলবো। সো ওটার মানে ওই জার্নি দিয়ে আমার শুরু। তো ওটা থেকে আসলে করোনা আসলো, করোনার পর আমরা রুমের মধ্যে বন্দি হলাম। তো রুমের মধ্যে বন্দি হওয়ার পরে আসলে আমরা তো কিছু করতে পারি না, কিন্তু আমি তো কখনোই চুপ থেকে বসে থাকার মেয়ে না, বা হচ্ছে সারাদিন শুয়ে বসে থাকার মেয়ে না। সো মেকআপ নিয়ে কাজ করতাম, অনেক ভালো লাগতো, হোস্টিং করতাম একটা সময়। তো আস্তে আস্তে আমার কাছে মনে হলো যে আমি তো মেকআপ করতে প্রচুর পছন্দ করি এবং মেকআপটা আমার প্যাশন ওয়ান কাইন্ড অফ। তো এখান থেকে আসলে আমার প্রফেশনটা আসলে চলে আসে। তো তারপরে হচ্ছে ফিনান্সিয়াল যেহেতু প্রবলেম থাকে, সো আমি যেটা করি আমার ঘরোয়াভাবে একটা ঘর আর একটা পাশে হচ্ছে ছোট পরিসরে আমি পার্লার দিই, ওটা দিয়ে আমি আসলে যাত্রাটা শুরু করি। তো আজকে অলমোস্ট প্রায় দেড় বছর পার হয়ে গেছে আমার ওই যাত্রা। এখন অলরেডি হচ্ছে দুই থেকে আড়াই বছর আমরা পা দিয়েছি, মানে যদি আমরা বলি সাকসেসফুলের যাত্রায়। তো ওটা থেকে কিছু জমিয়ে জমিয়ে আবার হচ্ছে বুঝেন আমরা যেহেতু নারী উদ্যোক্তা, বাংলাদেশ সরকার আমাদের জন্য একটা মানে লোনের ব্যবস্থা রেখেছে। সো ওই বাংলাদেশ সরকারের ওই ব্যাংক থেকেও আমরা আমি লোনটা পেয়েছি নারী উদ্যোক্তাদের মধ্যে। সো ওখান থেকে আমার হেল্প, তারপরে ফ্যামিলি থেকে হেল্প, এই যে আমার ছোটো বোন হেল্প। সো ওনারও কিন্তু আলাদা পার্সোনালি পার্লার আছে, ওনারটাও হচ্ছে আপনার আফতাবনগরে পড়েছে। তো ও নিজেও করতেছে, ও কিন্তু আমার প্রচুর সাপোর্ট করেছে, মানে আপনি বলেন ফিনান্সিয়াল বলতে পারেন, আপনি বলেন মেন্টালি, আর সব কিছু এ টু জেড। আসলে সে এবং আমাদের ফ্যামিলি মেম্বাররা না থাকলে আসলে এত বড় প্রতিষ্ঠান কখনোই দাঁড়ায় না। এই তো। আর
ছিলাম এতক্ষণ, আপনারা দেখেছেন আজকে অনেক বড় একটি শোরুম উদ্বোধন হয়েছে আলিফ মেকআপ স্টুডিও। আর সেখানে আজকে উদ্বোধনের অনুষ্ঠানে কিন্তু আমরা আপনাদের সাথে দেখানোর জন্য যুক্ত হয়েছিলাম এবং অনেক সেলিব্রিটি কিন্তু আজকে নন পেমেন্টে এখানে হাজির হয়েছিল, তারা তাদের ভালোবাসার টানে কাছে এনেছে। দর্শক, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি Mughal Samrat, B D Live twenty four news.